আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর সুন্দর কিচেন গ্যাজেটের কালেকশন দেখাবো। কিচেন সাজানোর জন্য এর চেয়ে সুন্দর আর জিনিস হতেই পারে না। তো ফার্স্টে আমি এটা দেখাবো, এটা পিওর এসএস এর তিনশো চার গ্রেডের এসএস এর দারুণ একটা স্পাইস জার। এটার মধ্যে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া চারটা আইটেম আপনারা এট এ টাইম রাখতে পারবেন। ডাইনিং এ আপনারা বিভিন্ন সস টস সহ রাখতে পারবেন। আর এটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি বাসায় নিয়ে যাবো। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, এটার প্রাইসটা কত?
ষোলোশো আশি।
ষোলোশো আশি। আর এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই, তেরোশো আশি।
এটা হচ্ছে আপনার তেরোশো আশি।
এগুলা কিন্তু সবগুলোর সাথে স্পুন দেওয়া আছে। ভাই এটা একটু খুলে দেখাবেন, এটা লিডটা, এটা কি ব্যাম্বো লিড না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ব্যাম্বো লিড। আবার উপরে দেখেন এটা কিন্তু স্পাইস দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা ছাঁকনির মতো দেওয়া আছে, খুব সুন্দর। এটা কত বললেন? ষোলোশো পঞ্চাশ, ষোলোশো আশি।
ষোলোশো আশি।
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের হ্যান্ড ওয়াশের বোতল।
হ্যান্ড ওয়াশের বোতল, মার্বেল টাইপ, খুব সুন্দর।
এটা দেখে মনে হচ্ছে যে মার্বেল বা হচ্ছে সিরামিক্সের, কিন্তু এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক ম্যাটার।
হ্যাঁ, মাইক্রোফাইবার, আচ্ছা প্লাস্টিক ম্যাটেরিয়াল।
হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
চারশো আশি টাকা।
এটা কিন্তু ছটাটা আমার বাসায় আছে, আপনারা কিন্তু সবাই দেখছেন যারা আমার ব্লগ দেখেন। এটা কিন্তু অনেক সুন্দর। আসন্ন রমজান মাস উপলক্ষে খেজুর, বাদাম, কিশমিশ এগুলো রাখার জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
সবই রাখতে পারবেন।
ভাইজান এটার প্রাইস কত আসবে?
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। ভাইয়া এটা কত আসবে?
এটা হচ্ছে আপনার ওই যে ইয়ে রাখার জন্য, টিস্যু রাখার জন্য, আর এপাশে কলম বা যে কোনো কিছু রাখলে টুথপিকও রাখতে পারলে।
টুথপিকও রাখতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা।
আচ্ছা, খুব সুন্দর। চারশো আশি। আপনার এখানে কিন্তু ভাই রিজনেবল, অনেক রিজনেবল।
জি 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 জি।
অন্যান্য জায়গায় আমি যে আরো ভিডিও করি সেখানে অনেক বেশি, হাজার বারোশো টাকা দাম চাই বসে থাকি, কিন্তু এখানে আপনার এখানে কিন্তু অনেক কম। এটা দিতেছেন মাত্র চারশো আশি ফিক্সড প্রাইস।
আর আমাদের এখানে একদম ফিক্সড প্রাইস। জি জি জি।
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। সুরাই সেট, খুব সুন্দর, বাইশশো পঞ্চাশ। ভাই এটার কি সেটিং? ঘোড়া ডিম?
এটা হচ্ছে ঘোড়ার ডিম। এই যে দেখেন ঘোড়ার ডিমের মধ্যে এরকম একটা চামচ থাকবে।
এটা কি ঘোড়া? আল্লাহ কি সুন্দর।
এই চামচগুলোর কখনোই কালার যাবে না, সেম এমনই থাকবে।
আচ্ছা, এটা কি চামচটাই এটার সাথেই নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একই সাথে।
শুধু ঘোড়ার ডিমটা নেওয়া যাবে না?
না না না, ঘোড়ার ডিম নেওয়া যাবে না।
ঘোড়ার ডিম নেওয়া যাবে না, চামচ সহ নিতে হবে।
এই
আল্লাহ কি সুন্দর ঘোড়ার ডিম, জীবনও দেখি নাই। তো যাই হোক, আমি এই কালেকশনটা একটু দেখাবো। এটা কিন্তু প্লেট সহ খুব সুন্দর, তিনটা আনারস।
এটা হচ্ছে আপনার আনারস থাকবে, এটা তিনটে তিন সাইজের আনারস থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা শুধু ডেকোরেশন পিস।
এটার দাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো থেকে আবার একটু ক্যান্ডি টাইপ, এটা কিন্তু ডেকোরেশন পিস।
জি জি জি। আর এটার সাথে একটা স্ট্যান্ডও আছে, প্লেট সহ, সহ হচ্ছে একত্রিশশো পঞ্চাশ।
এই এই স্ট্যান্ডটা সহ কত আসবে? তিন পিস একত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখাচ্ছে, এটা বর্তমানে খুব ভাইরাল, বর্তমানে খুবই ভাইরাল।
এটা হচ্ছে, এটার বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার যে
এর আগেও কিন্তু আমি আপনাদেরকে ভাইয়া শোরুম থেকে অনেক অনেক হটপটের কালেকশন দেখিয়েছি, যেগুলোতে কুকিং করা যায়। তো আজকে এটা দেখাচ্ছি, এটা এখনকার আপডেট। এটার প্রাইসটা বলে দিচ্ছি এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
একদম প্রিমিয়াম বক্স থাকবে, কারো জন্মদিনে গিফট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গিফট করতে পারবেন।
আচ্ছা, আমি এই হটপট গুলো দেখাচ্ছি, এগুলোতে কিন্তু লাঞ্চ বক্স, আপনারা লাঞ্চ ক্যারি করতে পারবেন, খুব সুন্দর।
এই
এটা কত? এটা একজনের খাবার নিতে পারবে না, খাবার তরকারি।
একজন খাবার নিতে পারবে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে ইউরোপিয়ান কোম্পানি। ধরো এটা হচ্ছে এক লিটারের।
এক লিটারের। এটার প্রাইসিং কত আসবে?
দেখাচ্ছি আমি। এখানে হচ্ছে খাবার দাবারের যে সবজি নিতে পারবেন, তরকারি নিতে পারবেন ভাতের জন্য।
এটা তো সবজির জন্য আর এটা ভাতের জন্য। গরম থাকবে কতক্ষণ ভাইয়া?
গরম থাকবে এটা আট ঘন্টা,
আট ঘন্টা। খুব সুন্দর কালেকশন। এটার প্রাইসিংটা আমি আবার বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ভাইয়া এটা একটু দেখাই, এখন যেহেতু এখন যেহেতু রমজান মাস চলে আসছে, সেই ক্ষেত্রে খাবার রাখার জন্য, ফ্রিজে রাখার জন্য এগুলো অনেক কাজের জিনিস।
খাবার দাবার ফ্রিজে রাখতে পারবেন। এটা আবার বড় করতে পারবেন, যেভাবে করে বড় করতে পারবে,
বড় করা যায়। ওয়াও ভাইয়া, এটা তো ড্রয়ারে রেখে দেওয়া যাবে, বড় বড় বক্স, খুবই সুন্দর।
এটা বড় করতে পারবে, ছোট করতে পারবে।
এটার প্রাইসিংটা কত আসবে?
এর প্রাইস হচ্ছে আপনার, এটা চার পিসের সেট এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাবো।
এরপরের এই যে এইটা, এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে, এটা হচ্ছে দুই লিটারের,
এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে দুই লিটারের। এটার প্রাইসিংটা কত আসবে ভাই? এটা না পুরো কুমড়ার কালারের ভাইয়া, ঠিক না?
পনেরোশো পঞ্চাশ।
আমরা ওই শোরুমে কিন্তু কুমড়া টাইপের একটা দেখিয়েছিলাম, স্পাইসেস জার ছিল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার প্রাইসটা একটু বলে দিই, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু মোমো মেকার, এটা মোমো মেকার মাত্র একশো টাকা, ভাবা যায়?
মোমোকের মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা,
মোমো মেকার মাত্র একশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র একশো টাকা।
এটা কত ভাইয়া? এটা তো চাইলে বড় ছোট করা যাবে।
এটা হচ্ছে ফোল্ডিং কেটলি, হ্যাঁ বড় ছোট করতে পারবে, এই ট্রাভেল করতে পারবেন।
এটা কিন্তু আপনার ট্যুর ট্রাভেলে যাচ্ছেন, সাথে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
এটা চাইলে ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, এত কম কারেন্ট লাগে।
এটা হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা ফাইবারের মধ্যে দুইশো আশি টাকা।
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
এগুলো কত করে ভাই? এগুলো অনেক সুন্দর, দুইশো বিশ।
এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
এটা কি মুখটা লকও করা যায়? ও হ্যাঁ, লক করা যায়, এটা খুব ভালো।
হ্যাঁ, লক করা যায়, লক করা যাবে।
আচ্ছা, এটা দেখাচ্ছি দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
অয়েলের গুলো কত করে ভাইয়া?
অয়েল জার হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি। ছোট বড় দুইটা সাইজ আছে। আমার ঘোড়া ডিমটা অনেক পছন্দ হয়েছে ভাইয়া। আপনারা আপুরা যারা আছেন আমার চয়েসকে চয়েস করেন, তারা কিন্তু এই এই যে দেখেন খুব সুন্দর সুন্দর তিন রকমের, আমি বলি বিট লবণ, আমরা অনেক সময় খাই না, একটু গুঁড়া মরিচ, তারপর একটু লবণ।
এটা হচ্ছে আমাদের আর একটা স্পাইসি জার। এটাতে আপনি লবণ রাখতে পারবেন তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু আপনারা সব ধরনের স্পাইসেসই রাখতে পারবেন, খুব সুন্দর।
যে কোনো কিছু রাখতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা কিন্তু চামচও পেয়ে যাবেন।
আমি একটুখানি ছবি নিয়ে নিই ভাইয়া।
হুম হুম,
আবার চাইলে এগুলো উঠায়ও কিন্তু আপনারা এটা ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? আর এই যে প্রিমিয়াম একটা বক্স থাকবে, চাইলে আপনি কারোর জন্মদিনেও গিফট করতে পারবেন বা রমজান উপলক্ষে গিফট দিতে পারবেন।
এটা পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এই যেভাবে পনেরোশো পঞ্চাশ,
অয়েল স্প্রেটা কত ভাই? অয়েল পটটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনি অয়েল স্প্রে করতে পারবেন পরোটার জন্য, আবার এটা হচ্ছে তেল ঢালতে পারবেন, ঢেলে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তেল ঢালতেও পারবেন, স্প্রেও করা যাবে।
হ্যাঁ,
আমরা কি করি, বিভিন্ন কিছু ম্যারিনেট করার সময় একটু স্প্রে করলে কিন্তু ভালো হয়, বা পরোটা টরোটা ছাকার সময় ভালো হয়।
এই যে এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। একটা থাকবে বাটার নাইফ, একটা থাকবে চামচ, একটা থাকবে কাঁটা চামচ।
হুম,
আচ্ছা, খুব সুন্দর। আমরা এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে?
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা,
তিনশো। এইটা অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর মুভিং একটা সেট। এটা প্রাইস আমি আবারও বলতেছি, এটা প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি।
আচ্ছা ভাই, নিচে আমি আরো অনেক কিছু দেখছি। এটা কি মগ চালনি?
এটা হচ্ছে আপনার আটা চালানো, আটা চালানো।
মগ চালনি, আটা চালার জন্য মগ চালনি। কেক যারা বানান তাদের কিন্তু এগুলো অবশ্যই লাগে।
হ্যাঁ হ্যাঁ, এইটা, তারপরে যে এইটা আছে, দুইটা দুই ধরনের।
খুব সুন্দর। এটা বড় সাইজ, ছোট সাইজ, আধা কেজি আটা আপনারা এক পা আটা আপনারা একবারে সুন্দর চেলে ফেলতে পারবেন, খুব সুন্দর। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে, এটা কিন্তু আহ এটা হচ্ছে থাইল্যান্ডের অ্যানাডাইস।
এই যে পানি খাওয়ার জন্য সুন্দর মগ, থাইল্যান্ডের,
অ্যানাডাইসের মগটার প্রাইসটা বলে দিই পাঁচশো আশি টাকা।
এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
ভাইয়া এটা তো ওয়াটার ফিল্টারের ফিল্টারটা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা করে।
আচ্ছা, এগুলো একশো টাকা করে। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
আর এটা তো দইয়ের চামচ, একশো টাকা।
চামচ একশো টাকা,
ভাইয়া এই ক্লের এটা কত? ক্লের ফলটা, ওখানে আমি ক্লের বড় একটা ফল দেখছি ভাইয়া, ওটা একটু কাইন্ডলি দেখাবেন?
একশো টাকা।
ক্লের বড় ফলটা কিন্তু খুব সুন্দর, চাইলে বড়টা ছোটটা দুইটাই মিল করে নিতে পারবেন। ওয়াও, জাস্ট অসাম। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা কত আসবে ভাইজান?
এটা এক হাজার পঞ্চাশ,
দেখেন দেখলে কিন্তু চোখ জুড়ায় যাচ্ছে। এক হাজার পঞ্চাশ। আর এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
তো এখানে কিন্তু আরো সুন্দর এই স্প্রে বোতলটা, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা।
এটা দেখাচ্ছি এই যে এটা অ্যাক্রিলিক ফাইবারের
এটার দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ভাইয়া এটা কত?
এটা হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা পার পিস। এগুলো অনেক নেওয়া যাবে, আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, পার পিস। আর এগুলো হচ্ছে আপনার চামচ রাখার জন্য, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল।
এটা হচ্ছে চামচের হোল্ডার। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল। এরপর এটা দেখাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছে আমাদের দুইশো টাকা করে।
এটা হচ্ছে দুইশো টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে মাজুনি, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, মাজনি খুব সুন্দর। আচ্ছা, এগুলো কত ঢাকনা? এগুলো কি গ্লাসের ঢাকনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইশো টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। এটা কত ভাইয়া? দুইশো টাকা পিস। তারপর নিচে আমরা এটা এটা দেখাচ্ছি, এটা কি
এটা হচ্ছে পেঁয়াজ চপার,
পেঁয়াজ চপার না? পেঁয়াজ চপিং করা যাবে। এটা প্রাইস কত আসবে?
এর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আগে কিন্তু এগুলোর অনেক দাম ছিল, চোদ্দশো পনেরোশো এরকম ছিল। আমরা এই যে মশলার বাটনাটা একটু দেখাই, এই যে এই যে নিচেরটা, এই বাটনাটা কত ভাইয়া?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এই যে এই ব্রাউন যেটা, এটা কি আপেল নাকি শোপিস না?
এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওই যে জুয়েলারি বা কিছু রাখার জন্য স্টোরেজ, ক্যান্ডি জার।
এগুলো রাখার বা ডাইনিং এ সাজানোর জন্য সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত বললেন
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
ভাইয়া? এই কাপের স্ট্যান্ডটা, মগের স্ট্যান্ডটা একটু দেখি, এটা অনেক সুন্দর, এটা খুবই প্রিমিয়াম, খুবই খুবই প্রিমিয়াম। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ,
এটা খুবই সুন্দর, মানে যারা একটু গোল্ডেন কালার দিয়ে ডাইনিং ডেকোর করতে চান তারা নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এই যে এখানে টিস্যু হোল্ডারটা দেখাচ্ছি, টিস্যু হোল্ডারটার প্রাইসটা বলে দিই দুইশো আশি করে।
এগুলো হচ্ছে দুইশো আশি
খুব সুন্দর কালেকশন। এরপরে আমরা দেখাবো, এখানে কিন্তু গ্লাসের স্ট্যান্ড আছে, অনেক সুন্দর সুন্দর গ্লাস স্ট্যান্ড।
গ্লাস সিস্টেম, এটা ছয়শো পঞ্চাশ টাকা করে।
গ্লাস স্ট্যান্ড এগুলো কত আসবে? ছয়শো পঞ্চাশ করে। দেখেন ছয়শো পঞ্চাশ।
গোল্ডেন কালার আছে এবং সিলভার কালার দুইটাই আছে।
আচ্ছা, এখানে এরপরে কি আছে আমরা একটু দেখাচ্ছি।
তারপরে এখানে হচ্ছে আপনার এই যে ব্রাশ হোল্ডার গুলো আছে।
এই গ্রাইন্ডারটা কত ভাইয়া?
গ্রাইন্ডারটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এরপরে দেখাবো,
এগুলো হচ্ছে দুইশো টাকা করে। এগুলো হচ্ছে ব্রাশ রাখার হোল্ডার, পেস্ট ব্রাশ রাখার, কেক মল্ড।
আচ্ছা ব্রাশ রাখার হোল্ডার।
এগুলো
কে কে এটা কত ভাইয়া?
কেকের এটার দাম হচ্ছে আপনার
কেকের সেট, এটা চিজ কেক তৈরি করার জন্য সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
কয়টা থাকবে?
এটা হচ্ছে তিন পিসের সেট।
আচ্ছা, স্যান্ডউইচ মেকার এটা
স্যান্ডউইচ মেকার, এটা হচ্ছে আপনার যে একুশশো পঞ্চাশ মিয়া করে এটা।
একুশশো, না না এটা
আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি সোকানির, যেটা আয়রন বাইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ আয়রনটা।
এটার প্রাইসটা কত আসবে?
এটা চার পিসের দাম সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, টোস্টারটা কত?
এটা হচ্ছে আপনার টোস্টারের দাম হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ।
টোস্টারটা
এটা হ্যাঁ হ্যাঁ এটাও একুশশো পঞ্চাশ।
আর টু স্লাইস না? আর এটা একুশশো পঞ্চাশ। এটা ওয়াফেল মেকার।
এটা একুশশো আশি ওয়াফেল মেকার।
আচ্ছা, একুশশো আশি। আচ্ছা, মিল্টনের এটা কত বক্স?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই চপারগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, সাতশো টাকা।
এটা অনেক সুন্দর একটা জিনিস, এটা কত ভাইয়া? সাতশো টাকা না? আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই যে কেটলিটা দেখাই, সোকানির কেটলিটা, গ্লাস কেটলি, এটা আসবে কত?
এটা চোদ্দশো আশি।
চোদ্দশো আশি। আর এই যে নাইসার ডাইসার যে সেটটা, এটা কত আসবে?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ,
One in one in fifteen, মানে একের ভিতর পনেরো। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
কটন ক্যান্ডি মেকারটা কত আসবে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই দেখাইছি আমরা। চামচের স্ট্যান্ডটা কত আসবে ভাইয়া?
চামচের স্ট্যান্ডটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখিয়েছি। এখন আমরা যেটা করব, এই কাউন্টারে এই জিনিসটা না দেখালে হচ্ছেই না। এগুলো কত করে? এগুলো তো টেম্পার গ্লাসের।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা করে।
এই যে রোজার মাস, আপনারা চাইলে ভাত তরকারি সবকিছু আপনারা রেখে দিবেন, সন্ধ্যাবেলা রাতে রান্না করে রাখবেন, ওভেনে জাস্ট গরম করে ফেলবেন, তাহলে হয়ে যাবে।
ওভেন প্রুফ।
এটা কত বললেন?
এটা হচ্ছে একুশশো পঞ্চাশ, তিন পিসের সেট।
একুশশো পঞ্চাশ। আচ্ছা, আমি একটা ছবি নিয়ে নিই ভাই, একটু হাতটা শুনুন।
হ্যাঁ হ্যাঁ
এটা কত আসবে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। এগুলো কিন্তু এয়ার টাইট, আপনার ডিপ ফ্রিজে রাখতে পারবেন, ডিশ ওয়াশারে সোপ ডিশ ওয়াশারে ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনলাইন ড্রেস আপ, ওনাদের পেজের নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন। আমাদের ভাইয়া কিন্তু, ওনার ভাইয়া কিন্তু আমাদের সাথে আছেন। ভাইয়া, এখানকার অ্যাড্রেসটা আপনার মুখে শুনবো।
এটা হচ্ছে আপনাদের মিরপুর দশ গোল চক্কর। এটা হচ্ছে শালির অপোজিটে, আবার হচ্ছে ফায়ার সার্ভিসের অপোজিটে, মেট্রো স্টেশনের একদম পাশে। এটা হচ্ছে এফএসি স্কয়ার শপিং মল। এখানে আপনি আমাদের শপ নম্বর হচ্ছে তিনশো ছয় এবং তিনশো আট।
আচ্ছা, ধন্যবাদ। তো ভাই আমাদের সাথে থাকবেন, আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।